জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা হচ্ছে খুব সুন্দর একটা বিষয়। বিষয়টা হচ্ছে নাভি। প্রত্যেকের তো নাভি আছে, নাভি মূল আছে। তো এই নাভি মূলে কিছু জিনিস আছে, যে জিনিসের প্রয়োগ যদি করতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন, অনেক জটিলতা কাটিয়ে উঠতে পারবেন, অনেক প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারবেন, অনেক ভালোভাবে জীবন কাটাতে পারবেন। কিছু কিছু জিনিস আছে যেগুলো নাভির মধ্যে প্রয়োগ করতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে আমি একটা একটা করে বলে যাচ্ছি। প্রথমেই যেটা বলবো, দেখুন আমাদের প্রত্যেকেরই জীবনে সমস্যা আছে। আমরা অনেকেই জানি না যে এই সমস্যা থেকে কি করে বেরোতে হয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রয়োগ করলে, যেগুলো ব্যবহার করলে সেই সমস্যা থেকে কিন্তু ওতরানো যায়। সেরকমই এই নাভিমূলে যদি আপনারা, যেমন জীবনের যে প্রথম যে সমস্যার কথাটাই আমি বলছি, প্রথমেই হচ্ছে আমি যেটা বলবো যে দেখুন প্রত্যেকেরই কিন্তু ঠোঁট ফাটে। আমি ঠোঁট ফাটা দিয়ে শুরু করছি। প্রত্যেকেরই কিন্তু ঠোঁট ফাটে, দেখবেন শীতকালে। অনেকের হয়তো ফাটে না, সেটা আলাদা ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু ঠোঁট ফাটে। তো এই ঠোঁট ফাটা রোগটা, এই ঠোঁট ফাটাটাকে আটকাতে গেলে আপনি আপনার নাভিতে এক ফোঁটা সর্ষের তেল স্নানের আগে ব্যবহার করুন, অথবা সকালে ঘুম থেকে উঠেই এক ফোঁটা সর্ষের তেল আঙুলে করে নাভিতে লাগিয়ে নেবেন। দেখবেন আপনার সারা বছর ঠোঁট ফাটবে না। কিন্তু প্রতিদিন এটা করতে হবে, হয় স্নানের আগে না তো ঘুম থেকে উঠে প্রতিদিন এটা করে যেতে হবে, দিয়ে যেতে হবে নাভিতে আর কি তেল, এক ফোঁটা তেল আপনি নাভিতে লাগিয়ে নেবেন। দেখবেন আপনার ঠোঁট আর ফাটবে না, কোনো কিচ্ছু ঠোঁটে ব্যবহার করতে হবে না, দেখবেন সুন্দর থাকবে ঠোঁট। এটা আপনারা মিলিয়ে নিতে পারেন। এরপর যে কথাটা বলবো, যাদের গুরু গ্রহ খুব দুর্বল, অর্থনৈতিক দিকটা খুবই দুর্বল, অর্থ উপার্জন ঠিকভাবে করতে পারছেন না, ব্যবসা বাণিজ্য ঠিকভাবে করতে পারছেন না, চাকরি বাকরিতেও পদোন্নতি হচ্ছে না, সেই একই জায়গায় পড়ে আছেন, মানে সচ্ছলতা যেটাকে বলে, সেটা কোনোভাবেই আপনার জীবনে আসছে না। ভীষণভাবে আপনার গুরু গ্রহ দুর্বল হয়ে আছে। এই গুরু গ্রহকে মজবুত করতে গেলে আপনাকে এক চিমটে, সামান্য এক চিমটে হলুদের গুঁড়ো নাভিতে ব্যবহার করতে হবে, নাভিতে লাগাতে হবে। বা হলুদের গুঁড়ো দিয়ে আপনি নাভিতে তিলকও করে নিতে পারেন, কিন্তু ওই সামান্য এক চিমটে। একটা জিনিস, এই হলুদের গুঁড়ো কিন্তু গুঁড়ো হলুদই চাই, এর মধ্যে কিন্তু কোনো জল দিয়ে গোলা বা তেল দিয়ে গোলা চলবে না। যে গুলে নেবেন, গুলে নিয়ে ব্যবহার করবেন, সেটা কিন্তু চলবে না। শুকনো হলুদের গুঁড়ো মা লক্ষ্মীর নাম করে আপনি আপনার নাভি মূলে লাগান, তারপরে দেখবেন আপনার সচ্ছলতা কিভাবে আপনাকে ধরা দিচ্ছে। একটু একটু করে আপনার উন্নতি হতে শুরু করবে, আপনার গুরু গ্রহ মজবুত হবে এটা করলে। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি আপনার নাভিতে আর একটা জিনিস ব্যবহার করার কথা বলবো। তার আগে বলি যে যাদের বিবাহ হচ্ছে না অথবা বিবাহ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পর ভীষণভাবে অশান্তিতে ভুগছেন, নিজেদের মধ্যে বনিবনা একেবারেই হচ্ছে না, সবসময় ঝগড়া বিবাদ লেগেই আছে, সাংসারিক শান্তি বলে কোনো কিছু নেই জীবনে, অথবা যাদের বিয়ে হচ্ছে না তারাও এই কাজটা করতে পারেন। আর নানান রকম ভাবে মানে সমস্যায়, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছেন। কোনো হঠাৎ হঠাৎ কারোর সঙ্গে হয়তো বিবাদ হয়ে গেল, রাস্তাঘাটে চলার পথে বাজারে হাটে হয়তো দেখবেন কারোর সঙ্গে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ, আপনি নিজেই জানতে পারছেন না যে সেটা কেন হচ্ছে, আপনার সঙ্গে কিন্তু সেই ঘটনা ঘটে যাচ্ছে, বারংবার ঘটছে। এই যে জিনিসগুলো হচ্ছে, এই সাংসারিক শান্তি সুখ এগুলো বজায় রাখতে গেলে এইগুলো দেখবেন আস্তে আস্তে ফিরে আসবে। আপনি যদি একটা জিনিস প্রয়োগ করেন, সেটা হচ্ছে চন্দনের আতর। দোকানে গিয়ে বলবেন, কিনতে পাওয়া যায় দোকানে, দশকর্মার দোকানেও আপনি খোঁজ নিতে পারেন। তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, সেই জিনিসটা হচ্ছে এই চন্দনের আতরের মধ্যে যেন কোনো রকম অ্যালকোহলের গন্ধ না পান, অ্যালকোহল যেন মেশানো না থাকে। তার মানে আমি যে কথাটা বলতে চাইছি, অ্যালকোহল মানে মদ যেন মেশানো না থাকে, তাহলে কিন্তু কার্যকারিতা হবে না। আপনাকে আসল চন্দনের আতর নিয়ে এসে ব্যবহার করতে হবে নাভিমূলে।
আর এটা করতে হবে স্নানের পর। স্নান করার পর আপনাকে প্রতিদিন চন্দনের আতর একটু নাভিতে লাগিয়ে নিতে হবে। দেখবেন আপনার দিকে মানে যারা মুখ ফিরিয়েছিল তারাও দেখবেন আস্তে আস্তে আকর্ষিত হচ্ছে, আপনার মানে জীবনটা সুন্দর হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। যাদের বিবাহ হচ্ছে না তাদের দেখবেন বিবাহ যোগাযোগ হয়ে যাচ্ছে, কোথা থেকে আপনি বুঝতে পারবেন না, ঠিক হয়ে যাবে বিবাহ যোগাযোগ। তারপরে আপনার এই যে বিয়ের পরে যায় সংসারে ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝট লেগেই আছে, এগুলো থেকে দেখবেন আস্তে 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 আপনার সমস্ত কেটে যাচ্ছে। আপনি সুখের মুখ দেখতে পাবেন যদি আপনি এটা করতে পারেন। এই যে শুক্র গ্রহকে আপনাকে মজবুত করতে হবে। শুক্র গ্রহকে মজবুত করতে গেলে, শুক্র গ্রহ যাদের দুর্বল থাকে না, যাদের শুক্র গ্রহ ভীষণভাবে দুর্বল থাকে তাদের মধ্যে এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। অতএব শুক্র গ্রহকে যদি আপনি মজবুত করতে পারেন তাহলে দেখবেন আপনার অনেক রকম সমস্যা থেকে আপনি মানে সমাধান নিজেই করে নিতে পারছেন। আপনার আস্তে আস্তে দেখবেন সবকিছু সমস্যাগুলো কেটে যাচ্ছে। আর একটা জিনিস করতে পারেন, প্রতি বৃহস্পতিবার আপনি মা লক্ষ্মীর নাম করে সামান্য একটু কেশর ওই চন্দনের আতরে মিশিয়ে নেবেন, নিয়ে যদি ব্যবহার করতে পারেন সেটা হলেও কিন্তু খুব আরো বেশি ভালো ফল পাবেন। একদিন সপ্তাহে বৃহস্পতিবার দিন করে। তবে ওই যে বললাম স্নানের পর আপনাকে ব্যবহার করতে হবে, স্নান করার আগে কিন্তু করলে চলবে না, ভালো ফল মিলবে না আপনার। স্নান করার পর ঠাকুরকে প্রণাম করে ঈশ্বরের নাম করে আপনাকে ওইটা ব্যবহার করতে হবে, আপনি সুফল পাবেনই পাবেন। তারপর যাদের গুরুগ্রহ দুর্বল থাকে তাদের গুরুগ্রহকে মজবুত করার জন্য কলার রস তারা ব্যবহার করতে পারেন নাভিতে। তাদের শারীরিক যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু কেটে যাবে আস্তে আস্তে। শরীর মজবুত হবে, আপনি মজবুত থাকতে পারবেন, মানে সুস্থ থাকতে পারবেন। শারীরিক যে অক্ষমতাগুলো, সেই অক্ষমতাগুলো থেকে আপনি রেহাই পাবেন। শারীরিক অক্ষমতাগুলো আস্তে আস্তে আপনি মজবুত হতে শুরু করবেন কলার রস যদি ব্যবহার করেন, সামান্য এক ফোঁটা কলার রস নাভি মূলে যদি ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু উপকার পাবেন। আর আপনার গুরু গ্রহ মজবুত হবে, আপনার অর্থনৈতিক সমস্যাগুলো মিটবে, আপনি অর্থের দিক দিয়েও কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো আজকে ছিল এই বিষয়। আগামী দিনে আরও অন্যান্য বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে থাকব, সঙ্গে আপনারাও থাকবেন। আজকে আসছি, সকলকে নমস্কার।